সরাসরি ডাক্তারের সাথে কথা বলতে ০ চাপুন।
আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, সম্পূর্ণ ফ্রিতে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন কীভাবে সেটাই কিন্তু আজকে দেখানোর বিষয়। প্রিয় দর্শক, এটা করার জন্য আপনি আপনার ফোনের স্ক্রিনে চলে যাবেন এবং ডায়াল প্যাডে লিখবেন 16263, এই নাম্বারে যাওয়ার পরে কল দিবেন। ওকে, আমি একটু লাউড দিয়ে আপনাদেরকে শোনাচ্ছি।
জাতীয় স্বাস্থ্য সেবার কল সেন্টার স্বাস্থ্য বাতায়ন ১৬২৬৩-তে আপনাকে স্বাগতম। সরাসরি ডাক্তারের সাথে কথা বলতে ০ চাপুন। ডেঙ্গু সম্পর্কিত সেবার জন্য ১ চাপুন।
ওকে, যেহেতু ডাক্তারের সাথে পরামর্শ করার জন্য আমাকে 0 চাপতে বলছে, ওকে আমি এখানে ডায়াল বাটন 0 চাপবো।
অ্যাম্বুলেন্সের তথ্য জানতে ২ চাপুন। সরকারি বেসরকারি। প্রিয় গ্রাহক, আপনাকে ধন্যবাদ। কিছুক্ষণের মধ্যেই আপনি কথা বলবেন আমাদের একজন ডাক্তারের সাথে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবগুলো লাইন এই মুহূর্তে ব্যস্ত আছে। আমাদের একজন ডাক্তার শীঘ্রই আপনার কলটি রিসিভ করবে।
একটু সময় নিতে হবে, যেহেতু লাইনটা ব্যস্ত থাকতে পারে। ওকে দর্শক, একটু সময় দিতে হবে। সময় দেওয়ার পরে আপনাকে একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে কিন্তু তারা যোগাযোগ করে দেবে এবং সেইখান থেকে কিন্তু আপনি আপনার সমস্যা বলবেন এবং আপনাকে কিন্তু তারা ট্রিটমেন্টটা তারা বলে দিবে। সো প্রিয় দর্শক, এভাবে কিন্তু আপনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। সো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।